বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কোল্ড স্টোরেজ ভিত্তিক আলু সহ বিভিন্ন সবজির স্টক ব্যবসা নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন পণ্যের স্টক ব্যবসা শুরু করেছেন, কিন্তু ধারণা নেই কোল্ড স্টোরেজে সবজি সংরক্ষণের সময়কাল সম্পর্কে, জানেন না কোন কাঁচামাল কত পার্সেন্ট আর্দ্রতায় কোল্ড স্টোরেজে সংরক্ষণ করতে হয়, তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব কোল্ড স্টোরেজে কোন ধরনের সবজি কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং সংরক্ষণ করার সময় সেই সবজির আর্দ্রতা কেমন থাকা উচিত সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কোল্ড স্টোরেজে সবচেয়ে বেশি স্টক করা হয় আলু। বাংলাদেশে সর্বমোট 400টি কোল্ড স্টোরেজ রয়েছে, তার মধ্যে 350টি কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণ করা হয়, আর বাকি 50টি কোল্ড স্টোরেজে মাছ, মাংস, দুধ, ডিম সহ বিভিন্ন খাদ্যদ্রব্য সংরক্ষণ করা হয়। খাবার আলু 90% আর্দ্রতা সম্পন্ন খাবার আলু সাধারণত 5 থেকে 8 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। এই আর্দ্রতা চেয়ে কম আর্দ্রতা সম্পন্ন আলু কোল্ড স্টোরেজে রাখলে আলুর মধ্য শুকিয়ে যায় এবং চামড়া শুকিয়ে দ্রুত ওজন কমে যায়, ফলে ওজন ঘাটতির সম্ভাবনা থাকে। এবার আসা যাক বীজ আলু সম্পর্কে। সব ধরনের কোল্ড স্টোরেজে বীজ আলু সংরক্ষণ করা হয় না। সাধারণত যেসব কোল্ড স্টোরেজে বীজ আলু রাখার জন্য আলাদা চেম্বার রয়েছে, এমন কোল্ড স্টোরেজে 95% আর্দ্রতাযুক্ত বীজ আলু 5 থেকে 8 মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। 95% আর্দ্রতার নিচে বীজ আলু সংরক্ষণ করলে অঙ্কুরোদ্গম ক্ষমতা কমে যায় এবং আলুর ফলনও কমে যায়। গাজর সাধারণত 4 থেকে 5 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। গাজর সংরক্ষণের ক্ষেত্রে বেশ সতর্ক থাকতে হয়। গাজরের ক্ষেত্রে অবশ্যই 95% থেকে 98% পর্যন্ত আর্দ্রতাযুক্ত গাজর কোল্ড স্টোরেজে সংরক্ষণ করতে হয়। 95 থেকে 98% আর্দ্রতার নিচে সংরক্ষিত গাজর বেশি দিন সংরক্ষণ করা যায় না, এতে ব্যাপক ওজন ঘাটতির সম্ভাবনা থাকে।
আদা 90 থেকে 95% আর্দ্রতাযুক্ত আদা 3 থেকে 6 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়। আর্দ্রতা 90 থেকে 95%-এর নিচে হলে আদার চামড়া শুকিয়ে যায় এবং ফলে আদার ওজন দ্রুত কমে যায়। আদা বেশি দিন কোল্ড স্টোরেজে সংরক্ষণ করলে ওজন ঘাটতির সম্ভাবনা বেশি থাকে। রসুন 45 থেকে 50% হল রসুনের জন্য আদর্শ আপেক্ষিক আর্দ্রতা। তবে 70% থেকে 75% আর্দ্রতাযুক্ত রসুন সাধারণত 6 থেকে 8 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়। পেঁয়াজ একটি দ্রুত পচনশীল কাঁচামাল। 65 থেকে 70% আর্দ্রতাযুক্ত পেঁয়াজ সর্বোচ্চ 3 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়। শুকনো মরিচ কোল্ড স্টোরেজ ছাড়াও ভালোভাবে শুকিয়ে বসত বাড়িতে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তবে 85% থেকে 90% আর্দ্রতাযুক্ত শুকনো মরিচ সাধারণত 4 থেকে 6 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া বসত বাড়িতে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তবে মিষ্টি কুমড়ার বয়স অর্থাৎ চামড়ার পুরুত্ব এবং আর্দ্রতার উপর নির্ভর করে মিষ্টি কুমড়া 1 থেকে 6 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। সাধারণত 50% থেকে 70% আর্দ্রতাযুক্ত মিষ্টি কুমড়া 6 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে ভালো থাকে। কাঁচা টমেটো, টমেটো একটি দ্রুত পচনশীল কাঁচামাল, তাই বেশি দিন সংরক্ষণ করা যায় না। 85 থেকে 90% আর্দ্রতাযুক্ত কাঁচা টমেটো মাত্র 3 থেকে 5 সপ্তাহ পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা সম্ভব। আর্দ্রতা আরও কম হলে এর স্থায়িত্ব কমে যায় এবং দ্রুত পচে যায়। শসা, শসাও একটি দ্রুত পচনশীল কাঁচামাল। পেঁয়াজ বা টমেটোর মতোই এটিও বেশি দিন সংরক্ষণ করা যায় না। তবে 85 থেকে 90% আর্দ্রতাযুক্ত শসা সর্বোচ্চ 10 থেকে 14 সপ্তাহ পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমার নতুন প্রজেক্ট কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন ব্যবসার আদ্যপান্তে আমি সর্বমোট 10টি ভিডিও তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। যারা কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন পণ্যের স্টক ব্যবসা করতে চান কিংবা ইতিমধ্যে শুরু করেছেন, তাদের স্টক ব্যবসাকে আরও এক ধাপ এগিয়ে নিতে তথ্য নির্ভর এবং গবেষণামূলক এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিওই আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে কোল্ড স্টোরেজ ভিত্তিক বিভিন্ন ব্যবসার আদ্যপান্তে সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।